আজকে নতুন একটা ব্লগে তোমাদের আবার আবার নতুন করে welcome. তো আজকে 25শে মার্চ 2024, আর আজকে কি? আজকে হ্যাপি হোলি। তো সবাই আজকে এখানে হোলি খেলে আছে, দেখো এক এক করে সবাই ভিডিও তোমাদের দেখিয়েছি। কিছু বল, হোলি আজকে কেমন লাগলো?
খুব ভালো মজা করছি, খুব এনজয় করছি, তোমরাও করো।
পাম কি বলছি, আজকে হ্যাপি হোলি তো?
তাকাতে পারছি না।
তুমি happy Holi,
Happy Holi, happy Holi, happy Holi,
happy Holi,
happy Holi.
happy Holi বলছে রে, কি বলছিস? হ্যাঁ, তো পামদা চোখ খুলতে পারছে না। এ তুই কি করবি? তুই ভিজাবি এখন? তোকে তোকে রং মাখাই ভূত কর, ভূত কর। কোন কালারটা, কোন কালারটা, কোন কালারটা, কোন কালারটা, কোন কালারটা, কোন কালারটা, কোন কালারটা?
লাল, দেখো দেখো
ও পামকে হেভি লাগছে কিন্তু, সব থেকে সুন্দর লাগছে।
দোলফুল খেলবেন না, ঠিক আছে?
কেন খেলবে না এভাবে?
মুখের মধ্যে আবিরকে ঢোকায় ভাই, মুখের মধ্যে আবির ঢোকায়।
দাঁতের মধ্যে, দাঁতের মধ্যে ঢুকিয়ে দিয়ে, দাঁতের মধ্যে ঢুকিয়ে দিয়ে যাবি।
আমাকে কেন
তো ভাই আজকে হোলি নিয়ে তোমার কিছু বক্তব্য?
বাবা শিখিয়েছে?
সবে তো এলাম, কিন্তু যা দেখলাম ঠিকঠাক,
সব ঠিকঠাক।
তুমি ঠিক আছে?
আরে আমি তো ঠিকঠাক। শোন, যাই হোক, ওভারঅল বলতে পারিস ঠিকঠাক আছে, অসুবিধা নেই, সবাই সবার মতন এনজয় করছে, ঠিক আছে?
ও সব দিকে
মানি তো, মানি তো
একদম। গুড্ডুটা বল।
बोला तो बोला, सही बोला।
আবির ঠাবির ওরা
ওই
লাভলি লাভলি লাভলি। সানি, সানি মুখটা দেখা একটু ভাই,
এই তো মুখ দেখ, ভালো করে দেখা,
ভালো করে দেখা। শুভদা,
শামুক পুরো।
পুরোটা ঘোরো, পুরোটা ঘোরো।
তুই ভালো করে
হ্যাঁ,
সানির মুখটা কিন্তু সবচেয়ে সেরা লাগে। সানি একবার সানগ্লাসটা পর, আমার সানগ্লাসটা একবার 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 একবার
পামকে পড়া, পামকে পড়া, পামকে পড়া,
পাম পাম পাম। তো আমাদের নেক্সট ব্লগ কোথায় হবে? নেক্সট কোথায় যাবো আমরা?
আমরা 10 নম্বর পুকুর পাড়ে ছাপ দেবো।
না না না, এরপরে মানে পুজোর পরে আমাদের প্ল্যানটা কোথায়? অরুণাচল,
ও অরুণাচল।
অরুণাচল যাওয়া হবে। আর বর্ষার মধ্যে পম পম,
বর্ষার মধ্যে আমাকে আমার বাড়ি যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
আর তোমার কোথায় ইচ্ছা?
আমার বন্ধুর মৌসুমী আইল্যান্ড, তাই আমারও মৌসুমী আইল্যান্ড।
তো বর্ষার মধ্যে মৌসুমী আইল্যান্ড হতে পারে, আর বর্ষার পর পুজোর পর হয়তো অরুণাচল হতে পারে। সানি সানি ডিপেন্ড, সানির উপর ডিপেন্ড করে সব কিছু, সানি যেটা ঠিক করবে। তো শুভদাও যাবে, শুভদা যাবে তো?
কি হনুলুলা কি?
তো ওর নাম কি হচ্ছে রনি। 10 নম্বর এলাকায় যদি কেউ আসে, 10 নম্বর পুকুর পাড়, ওর নাম বললে সবাই এক কথায় চিনবে কিন্তু, এলাকার কিন্তু ডন কিন্তু, তাই তো? হ্যাঁ, একদম রনি হচ্ছে ডন। তো যাই হোক, ও হচ্ছে পামের ভাই। তো আগামী দিনে ব্লগে ওরাও কিন্তু আসতে চলেছে। তো সবাই একবার হ্যাপি বলি বলে তো দর্শকদের।
হ্যাপি হোলি।
চল, তো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। এটা হচ্ছে বিশ্বজিৎ ওরফে পাম, তোমরা সবাই চেনো হয়তো, আমাদের বন্ধু বান্ধব। তো এরপরে বর্ষার মধ্যে নতুন নতুন ব্লগ আসতে চলেছে। তো আজকে happy Holi.
Happy Holi, happy Holi. এই সানি।
এই যে আমাদের বৌদি।
বৌদি ঠিক আছে, সবাই ইয়ার্কি মারছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবার লাইক আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর সিকিম সিরিজের যে এপিসোডগুলো আগামী দিনে আসতে চলেছে ওগুলো দেখো। আর সবাইকে আবার আরেকবার হ্যাপি হোলি, সবাই ভালো থেকো।